আসসালামু আলাইকুম। শুরুতেই একটা কথা বলে দিচ্ছি, যারা একেবারে ঝরঝরা খিচুড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও না। আর যারা ঢাকার ঘরোয়া হোটেল বা বেশ কিছু হোটেলে পাওয়া যায় নরম খিচুড়ি পছন্দ করেন তারা নির্দ্বিধায় আজকের এই ভিডিওটা দেখতে পারেন। সেই সাথে আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করছি, আজকের রেসিপিতে খিচুড়ি রান্না করে খাওয়ালে পছন্দ করবে না এমন লোকের সংখ্যা খুব একটা পাবেন না। শুরুতে ঝটপট আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আজকের এই খিচুড়ি রান্না করার জন্য আমি পোলাওয়ের চাল ব্যবহার করব। সুগন্ধি পোলাওয়ের চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করলে অনেক বেশি অ্যারোমেটিক হবে, আর এই কারণে আজকে আমি এসিআই পিওরের সুগন্ধি চিনি গুঁড়া চাল ব্যবহার করব। প্যাকেট কেটে হাফ কেজি চাল মেপে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরা দিয়ে নিতে হবে। খিচুড়ি রান্নার জন্য আজকে একটা মাত্র ডাল ব্যবহার করব, আর এই ডালটা হচ্ছে মুগ ডাল, যেটা আমি প্রথমে ভেজে নিয়ে তারপর প্রায় 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখানে 700 গ্রাম ডাল রয়েছে। আর মাংস ব্যবহার করছি ফার্মের মুরগির মাংস, এখানে 1.5 কেজি রয়েছে। আর এই মুরগিটা একটু শক্ত মুরগি বা বড় সাইজের ফার্মের মুরগি। চলুন এবার রান্নায় চলে যাই। একটা কড়াইয়ের মধ্যে প্রথমে আমি 250 ml এর মতো রান্নার তেল নিয়ে নিব, তবে আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারবেন। তেল সামান্য গরম হয়ে আসলে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা যখন ভাজা হচ্ছে তখন 4টার মতো তেজপাতা, সেই সাথে বড় 3 টুকরা দারচিনি, প্রায় 15টার মতো ছোট এলাচ এবং 6-7টার মতো লবঙ্গ দিয়ে একসাথে ভেজে নিব। পেঁয়াজ যখন ব্রাউন হয়ে আসবে এই অবস্থায় এসে এর মধ্যে মশলা অ্যাড করব, যার মধ্যে রয়েছে 3 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা, সেই সাথে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া এবং 2 চা চামচের মতো মরিচের গুঁড়া অ্যাড করব। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। আরও যাবে 2 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া। এই মশলাগুলো পানি দিয়ে একবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আজকের রেসিপিতে কিন্তু আমি এই মশলার বাইরে আরও 3টা বাড়তি জিনিস ব্যবহার করব, যেটার কারণেই আজকের এই খিচুড়ির স্বাদ পুরোপুরি বদলে যাবে এবং খেতে অসাধারণ লাগবে। প্রথমবার মশলা কষানোর পর যখন পানি টেনে গিয়ে তেল বের হতে শুরু করবে, ওই অবস্থায় এসে আমি এর মধ্যে যে বাড়তি 3টা জিনিসের কথা বলেছিলাম সেগুলো একে একে দিয়ে দিব। এর মধ্যে রয়েছে 3 টেবিল চামচ সরিষা বাটা, 2 টেবিল চামচ কাঠবাদাম বাটা এবং 2 টেবিল চামচ চীনা বাদাম বাটা।
আবারও এর মধ্যে কিছুটা পানি অ্যাড করব এবং এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যখন কষানো হচ্ছে এই ফাঁকে আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে একটা হামানদিস্তার মধ্যে হাফ চা চামচ আস্ত কালো গোলমরিচ এবং হাফ চা চামচ আস্ত সাদা গোলমরিচ নিয়ে একটু ক্রাশ করে নেব। এতে করে এই গোলমরিচের একটা ফ্রেশ ফ্লেভার আজকের মশলার মধ্যে অ্যাড হবে। ওইদিকে চুলার মধ্যে সবগুলো মশলা যখন একেবারে কষানো হয়ে যাবে এবং পানি টেনে যাবে, ওই অবস্থায় এসে গোলমরিচের গুঁড়াগুলো দিয়ে দিব এবং আরও কিছুটা পানি অ্যাড করে চুলার আঁচ কমিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন ভেতর থেকে সবগুলো তেল বের হয়ে আসে। মশলা থেকে যখন তেল আলাদা হয়ে আসবে ওই অবস্থায় এসে আমি মাংসের টুকরাগুলো দিয়ে দিব। খুব ভালোভাবে একবার মশলার সাথে মিশিয়ে দিয়ে ঝালটাকে একটু বাড়ানোর জন্য আমি প্রায় 3টার মতো কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচটাকে মিডিয়ামে নিয়ে এসে ঢেকে দেব এর ভেতরে খুব ভালোভাবে জাল চলে আসা পর্যন্ত। প্রায় মিনিট 5 রান্না করার পর এর ভেতর থেকে যখন পানি বের হতে শুরু করবে ওই অবস্থায় এসে এর মধ্যে আমি লবণটা অ্যাড করব। আবারও ঢেকে দিব এবং অপেক্ষা করব এই মাংস থেকে খুব ভালোভাবে সবগুলো পানি বের হয়ে আসা পর্যন্ত এবং মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। যেহেতু বাদাম দিয়ে এগুলো রান্না করছি তাই মাঝে মাঝেই ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে তলায় যেন আবার লেগে না যায়। আর মুরগির মাংসের ধরন অনুযায়ী এটা সেদ্ধ হতে যদি অতিরিক্ত পানির প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আপনারা গরম পানি ব্যবহার করবেন মাংস পুরোপুরি সেদ্ধ করার জন্য। মাংস যখন পুরোপুরি সেদ্ধ হয়ে তেল আলাদা হয়ে যাবে ওই অবস্থায় এসে এর মধ্যে প্রায় হাফ চা চামচের মতো টালা গরম মশলার গুঁড়া এবং হাফ চা চামচের মতো জিরার গুঁড়া অ্যাড করব। এরপর চুলার আঁচ বাড়িয়ে দেব এবং ঢাকনা ছাড়া আরও কিছুক্ষণ রান্না করব যেন সবগুলো তেল খুব ভালোভাবে আলাদা হয়ে আসে। তেল যখন সম্পূর্ণ আলাদা হয়ে আসবে ওই অবস্থায় এসে মাংসের হাঁড়িটাকে চুলা থেকে সরিয়ে ঢেকে রেখে দেব। এরপর চলে যাব খিচুড়ি রান্নায়। খিচুড়ি রান্নার জন্য আমি আজকে আরেকটা আলাদা পাত্র নিয়ে তার মধ্যে আরও হাফ কাপ তেল অ্যাড করব। এরপর এর মধ্যে ধুয়ে রাখা পোলাওয়ের চাল এবং সেই সাথে মুগ ডাল দিয়ে দিব। এই দুটো জিনিস খুব ভালোভাবে আজকে ভেজে নেব, তবে আপনারা চাইলে না ভেজেও কিন্তু এই রান্নাটা করতে পারবেন। চাল এবং ডাল যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে ওই অবস্থায় এসে আমি খিচুড়ি রান্নার জন্য এর মধ্যে গরম পানি অ্যাড করব। যেহেতু আজকে চাল এবং ডাল মিলিয়ে আমার 1 কেজি 200 গ্রাম হয়েছে, তাই আমি এর ডাবল পানি ব্যবহার করব। তবে আপনারা যদি এই খিচুড়িটাকে কিছুটা শক্ত রাখতে চান তাহলে 1.5 গুণ পানি ব্যবহার করে রান্নাটা করবেন। পানি দেওয়া হয়ে গেলে এবার লবণ দেওয়ার পালা।
আর এই ক্ষেত্রে লবণটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনি যে মাংসটা রান্না করেছেন সেখানেও কিন্তু বেশ কিছুটা লবণ রয়েছে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢেকে দিয়ে অপেক্ষা করব পানি খুব ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত বা বলক চলে আসা পর্যন্ত। আর পানিতে যখন বলক চলে আসবে ওই অবস্থায় এসে আমাদের রান্না করা মাংস ঝোল সহ সব কিছু এর মধ্যে অ্যাড করব। বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এরপর সব কিছু মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিয়ে চুলার আঁচ একদম হাইতে করে দেব যেন খুব ভালোভাবে আরেকবার বলক চলে আসে। আর বলক চলে আসলে ঢাকনাটা খুলে দিব এবং অপেক্ষা করব পানিটা যেন একেবারে টেনে যায়। পানিটা যখন টেনে গিয়ে দেখতে অনেকটা হালুয়ার মতো হয়ে যাবে ওই অবস্থায় এসে এটাকে ঢেকে দমে রেখে দিব প্রায় 15 মিনিটের জন্য। 15 মিনিট পর এসে এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই সময়ের মধ্যে চাল কিন্তু খুব ভালোভাবে ফুটে যাবে, তবে ডাল কিছুটা শক্ত থাকতে পারে, তাই আবারও এটাকে ঢেকে দিয়ে অপেক্ষা করব আরও 10 মিনিটের মতো। আর 10 মিনিট পর এসে চেক করব ডালটা ঠিক মতো ফুটেছে কিনা। প্রিয় দর্শক, এই অবস্থায় এসে খিচুড়িটাকে আপনারা যতটা নরম দেখতে পাচ্ছেন, যখন ভেতর থেকে সবগুলো বাষ্প বের হয়ে যাবে এবং কিছুটা ঠান্ডা হবে, এটা কিন্তু আরও বেশ কিছুটা শক্ত হয়ে আসবে। যাই হোক, আমার খিচুড়িটা আমার কাছে এখন একদম পারফেক্ট মনে হচ্ছে, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। আর আজকের এই রান্না করা খিচুড়িটা আমার বাড়িতে খাওয়ার পর মনে হয়েছে একটু কম রান্না করে ফেলেছি, কারণ সবাই ভীষণ রকম পছন্দ করেছে। যাই হোক, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কাছে কতটুকু পছন্দ হলো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসব। ভালো থাকবেন, ধন্যবাদ।